আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের 22 তারিখ, 1432 সাল সেপ্টেম্বর মাসের 8 তারিখ 2025 সোমবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 56%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 21 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 5টা বেজে 47 মিনিট। জেলায় জেলায় কি বৃষ্টির সম্ভাবনা আছে? দক্ষিণবঙ্গ থেকে কি বৃষ্টি বিদায় নিল তাহলে? কি বলছে হাওয়া অফিস? গরম বাড়বে? চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়া সম্পর্কে। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বাতী। তাপমাত্রা বাড়বে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস, তবে অস্বস্তিকর ভ্যাপসা ঘর্মাক্ত গরম বজায় থাকবে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। নিম্নচাপের প্রভাব কাটতে ভ্যাপসা গরমে নাজেহাল বঙ্গবাসী। মৌসুমী অক্ষরেখা এখনো রাজ্যের প্রভাবে না থাকার ফলে বৃষ্টি কমছে বাংলায়, কিন্তু বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্তভাবে। আজ সোমবার অর্থাৎ সপ্তাহের প্রথম দিনই জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবারও একই পূর্বাভাস রয়েছে দক্ষিণের সমস্ত জেলায়। তবে বুধ এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি বাড়ার পূর্বাভাস রয়েছে। দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী সোমবার অর্থাৎ সপ্তাহের প্রথম দিনই পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে মৌসুমী অক্ষরেখা বর্তমানে রয়েছে উড়িষ্যায়। আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে ফের বাংলায় ঢুকতে পারে মৌসুমী অক্ষরেখা। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। এবারে আসা যাক উত্তরবঙ্গে আবহাওয়া প্রসঙ্গে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে এদিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বৃষ্টির সঙ্গে থাকছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।
বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। মশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মশারি ব্যবহার করা অত্যন্ত জরুরি। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, বিদ্যুতের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন, সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার করা অত্যন্ত আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন crime press Bengal news, বাংলার কণ্ঠস্বর।